সবাই রেডি তো? তো আজকের খেলাটা হলো, এখানে আমার একটা গানের নাম লেখা আছে। এই গানের নাম যার গানের সঙ্গে মিলে যাবে তাকে আজকে দেওয়া হবে নগদ 500 টাকা পুরস্কার দেওয়া হবে, ঠিক আছে? যে বলতে পারবে, ঠিক আছে? কত? নগদ 500 টাকা পুরস্কার। তো সবাই এর জন্য একটা জোরদার করে হাতে তুলে যায় একসঙ্গে, ঠিক আছে? তাহলে খেলা শুরু করি, রেডি? এখানে যে গানের নামের সঙ্গে সুর মিলিয়ে যে বলতে পারবে সে পাবে নগদ 500 টাকা, ঠিক আছে? তাহলে খেলা শুরু করি। হ্যাঁ বলো, এখানে গানের নাম আছে, তুমি গানের নাম করো, গান করো, বলো কি গান আছে? টুম্পা সোনা, টুম্পা সোনা, টুম্পা সোনা আমার এখানে নেই, যাও তুমি এখানে সাইডে চলে যাও, এখানে চলে আসো। টুম্পা সোনা আমার কাছে নেই, বলো কি গান আছে বলো। টুম্পা সোনা না, টুম্পা সোনা ও বলে যে হয়নি টুম্পা সোনা, তুমি এখানে আসো, হ্যাঁ এখানে দাঁড়িয়ে যাও। হ্যাঁ হ্যাঁ বলো কি নাম আছে, কি গান আছে বলো। হ্যাঁ গানের সঙ্গে মিলে গেলে পাবে 500 টাকা। ক টাকা? 500 টাকা, ঠিক আছে? দেখি তাতে বলতে হবে। হ্যাঁ গান করতে হবে, গান করতে হবে, হ্যাঁ গান করতে হবে। তাতে বলো কি গান আছে বলো। মনে হচ্ছে না, ঠিক আছে তুমি চলে যাও। হ্যাঁ বলো, গানের সঙ্গে মিলতে হবে, গান গেয়ে শোনাতে হবে আমাকে, ঠিক আছে? কি গান আছে? হ্যাঁ বলো কি গান আছে বলো, বলো গান গেয়ে শোনাতে হবে আমাকে, তাড়াতাড়ি বলো। গান তুমি কোনো গান গাইতে পারবো না? কোনো গান মনে নেই? কোনো গান মনে নেই? দেখো চেষ্টা করে দেখো, বলতে পারলে মিলে গেলে পাবো 500 টাকা। আমার এই গানের সঙ্গে যদি মিলে যায় লেখাটা, বলো। একে একে দুই মনে শুধু তুই, তাই তো? একে একে দুই মনে শুধু তুই, ঠিক আছে? না হয়নি, যাও তুমি পিছনে চলে যাও। হ্যাঁ বলো, গান গেয়ে বল শোনাতে হবে, বলো, গাও, গান গাও, গান গাও। হ্যাঁ হ্যাঁ তুমি চলে যাও, ওখানটায় যাও, হ্যাঁ যাও, পিছন যাও, হ্যাঁ যাও, তোমার দিন যাও, বলো তাড়াতাড়ি বলো, গান গাইতে হবে। তুমি গান নেই জানো না কোনো? হ্যাঁ ঠিক আছে, তুমি সব পিছনে চলে যাও। হ্যাঁ বলো, বলো। হ্যাঁ ময়না ছলক ছলক, ময়না আর কি বলছো? ময়না ছলক ছলক, ময়না ছলক ছলক, না হয়নি, যাও চলে যাও পিছনে। হ্যাঁ আর্গি নন্দিনী, আর্গি নন্দিনী, না আমার এখানে হয়নি, যাও পিছনে চলে যাও। বল। হ্যাঁ থমাক থমাক। বাংলা গান আছে, বাংলা গান, বাংলা গান, কোনো হিন্দি গান না, বাংলা গান আছে, ঠিক আছে? বাংলা গান বলতে হবে। হ্যাঁ
ভাই
হ্যাঁ বলতে হবে, কলিটা বলতে হবে, কি গান, গানের কলিটা বলতে হবে তো।
ওখানে না, ওখানে যা। আরে ওখানে যা, এটা আমাদের নাই।
হলুদ গাঁদার ফুল রাঙা পলাশ ফুল। না, আমার এখানে হলুদ গাঁদার ফুল নেই, ঠিক আছে? তুমি যাও, একটু গানটা একটু জোরে শোনাতে হবে। হ্যাঁ, এখানে শুনতে পাচ্ছে না গানটা, দশটা চলে আসছো তুমি, গানটা গেয়ে শোনাতে হবে। হ্যাঁ জোরে একটু। হ্যাঁ বলো। হ্যাঁ তো গান গাবে তাড়াতাড়ি, দেখি কি গানটা আমাকে ভালো করে শোনাতে হবে গে, বলো। কি গান করে তো মনে নেই? তাড়াতাড়ি, সময় কিন্তু কম আছে। ঠিক আছে, তুমি চলে যাও, আবার ভেবে আসো। হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ,
লাল লাল হোটল কিসকা নাম?
বাংলা গান, বাংলা গান, হিন্দি গান না, আমার এখানে বাংলা গান আছে। হ্যাঁ বাংলা গান, ঠিক আছে, না পারলে আবার মনে করে আসবে। বলো। মেঘা ওরে মেঘা, মেঘা রে মেঘা নেই এখানে, তুমি যাও পিছনে চলে যাও, ঠিক আছে? বলো, গান গেয়ে শোনাতে হবে, কি গান আছে, গানের কলির সঙ্গে এখানে মিলাতে হবে।
কালা চশমা।
বলো, বাংলা গান। হ্যাঁ বলো, তাতেই বলো, তাতেই গাও।
পারবো না।
পারবা? ঠিক আছে, পিছনে গিয়ে আবার মনে করে আসবা, যাও। বলো, গান গেয়ে শোনা যাবে। এখানে বাংলা গান আছে, বাংলা গানের সাথে যদি কলি মিলে যায় তাহলে পাবে নগদ 500 টাকা, 500 টাকা নগদ পুরস্কার। বলো কি গান আছে, বলো বলো।
গান জানে না ও।
হ্যাঁ ঠিক আছে, বাংলা গান বলতে পারলে নগদ 500 টাকা। বলো।
আমার মন মানে না, যৌবন জ্বালা সয় না।
বাহ, আমার মন মানে না, যৌবন জ্বালা সয় না। না হয়নি, যাও, যা হয়নি, বলো।
বলবো আজকে তোমার কাছে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, গান মিলাতে পারলে আমার গানের কলির সঙ্গে যদি মিলে যায় নগদ 500 টাকা পুরস্কার।
সাইকেলও সাইকেলও মারা সোনারও সাইকেলও হয়েছে।
সাইকেলে সাইকেলও মারা সোনারও সাইকেলও। না হয়নি, হয়নি। হ্যাঁ বলো, হ্যাঁ বলো, হ্যাঁ হ্যাঁ বলো। পড়ে যাও, গান মনে পড়েছে? দেখো বাংলা গান। হ্যাঁ তুমি বলো। হ্যাঁ দাদা বলবে। হ্যাঁ বলো বলো। এত সময় একটা বাঙালি হয়ে একটা বাংলা গান তুমি গাইতে পারছো না? ঠিক আছে, তুমি আবার চলে যাও। বলো।
বলবি না এটা বললাম।
হ্যাঁ বলো, বাংলা গান, বাংলা গান তাড়াতাড়ি বলো, সময় খুব কম আছে, বলো।
বলবি না।
কি গান আছে বলো?
পাগলু ডান্স।
কি বলো?
পাগলু ডান্স।
Paglu dance, Paglu dance, Paglu dance না, আমাদের এখানে পাগলু ড্যান্স হয়নি। যাও চলে যাও। হ্যাঁ বলো।
তো কোনো গান মনে হচ্ছে না, একটা গান আছে।
হ্যাঁ একটা গান শুনতে আছে, বলে ফেলো দেখি, যদি মিলে যায় তাহলে পেয়ে যায় নগদ 500 টাকা পুরস্কার। বলে ফেলো। হ্যাঁ বলো, বলো, তাড়াতাড়ি বলতে হবে। কেটে দাও তোকে। হ্যাঁ বেটি,
ফুলে ফুলে ঢলে,
হ্যাঁ বলো, কি গান?
ফুলে ফুলে ঢলে ঢলে,
গেয়ে শোনাইতে হবে, গেয়ে শোনাইতে কিরকম?
ফুলে ফুলে ঢলে,
ফুলে ফুলে ঢোলে ঢোলে আমার এখানে নেই গোরে, তুমি এখন লাইনে দাঁড়াই যাও গোরে। রেডি? হ্যাঁ বলো,
সোনা কিতনা সোনা,
বাংলা গান, বাংলা গান।
আগুনের পরশমণি ছোঁয়ায় প্রাণ।
আগুনের পরশমণি ছোঁয়ায়, না আমার এখানে আগুনের পরশমণি নেই। বলো।
গাছে লক্ষ্য গাছে লক্ষ্য।
হ্যাঁ গাছে লক্ষ্যতারা, গাছে লক্ষ্যতারা আমাদের এখানে নেই, ঠিক আছে? গাছে লক্ষ্যতারা এখানে হয়নি, ঠিক আছে, যাও, গাছে লক্ষ্যতারা হয়নি। হ্যাঁ বলো, হ্যাঁ বলে বলো, গাইতে বলে নগদ 500 টাকা, এখানে কলির সঙ্গে যদি মিলে যায়।
বলবো?
বলো।
দক্ষিণ পাড়ার ছেলে আমি, ওই যে
দক্ষিণ পাড়ার ছেলে তুমি, দক্ষিণ পাড়ার ছেলে তুমি, হয়নি, ঠিক আছে। হ্যাঁ বলো।
চলো পালায়ে যাই।
চলো পালাই যাই, আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পালাইয়া যায়, তাই তো? না না হয়নি, হয়নি।
চ্যালেঞ্জ দিবি না সালা, চ্যালেঞ্জ দিবি না সালা।
হ্যাঁ চ্যালেঞ্জ দিবি না শালা, পাঙ্গা নিবি না শালা, না চ্যালেঞ্জ দিবি না শালা, পাঙ্গা দিবি না শালা, হয়নি। বলো।
উত্তর পাড়ার ছেলে আমি।
উত্তর পাড়ার ছেলে আমি, একজনের দক্ষিণ পাড়া, তুমি উত্তর পাড়ার ছেলে আমি, না হয়নি, ঠিক আছে। বলো।
জামা আমার কালো, হাজার ফুলে আলো।
জামা তোমার কালো, হাজার ফুলের আলো, তাই তো? না জামা তোমার কালো হয়নি, হাজার ফুলের আলো হয়নি, তুমি দাঁড়িয়ে যাও। হ্যাঁ বলে ফেলো। তাতে বলো। হ্যাঁ বলো। বলো কি আছে? হ্যাঁ টাপা টেনি, ঠিক আছে, হয়নি, তুমি সাইডে চলে আসো, আর চান্স হবে না।
টাপাটিনি।
বলো, যে বলতে পারবে নগদ তাকে এক্ষুনি 500 টাকা দিয়ে পুরস্কার করা হবে, ঠিক আছে? যে বলতে পারবে তাকে 500 টাকা। বলতে পারবে তো তুমি? চ্যালেঞ্জ, দেখা যাক, হয়ে যাক। আমাকে গিয়ে সুন্দরভাবে শোনাতে হবে, ঠিক আছে? রেডি? এই সবাই রেডি তো? হ্যাঁ বলো, কি গান আছে?
আকাশে লক্ষ তারা, মতো আলো দেয় না।
কি বলে? আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, তাই তো? একবার গেয়ে শোনাও তো দেখি জোরে।
আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয়।
একদম বাইরে তুমি জিতে নিয়েছো আমাদের মাঝখান থেকে 500 টাকা পুরস্কার। তুমি কত পাচ্ছ? 500 টাকা পুরস্কার। সবাই একটা, তোমার কি নাম আছে? কি নাম আছে তোমার? মীনাক্ষী, মীনাক্ষী বিশ্বাস। মীনাক্ষী বিশ্বাস আমাদের মাঝখান থেকে জিতে নিল নগদ 500 টাকা পুরস্কার। 1 2 3 আর 2 5, এই নাও 500 টাকা মীনাক্ষী মুখার্জি পুরস্কার জিতে নিল। তো সবাই একটা একসঙ্গে জোরদার হাতে দিলে একসঙ্গে। তুমি একটু দেখিয়ে দাও সবাইকে। খেলাটা খেলে সবাই ভালো লেগেছে তো? আবার নতুন নতুন খেলা নিয়ে আসবো তো? আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবে, ধন্যবাদ।